আজকে আপনাদেরকে আমি দেখাবো হাঁস পাখির আসলে কোথায় বাসা বাঁধে, কোথায় ডিম পাড়ে এবং কিভাবে তারা আসলে বাচ্চা জন্ম দেয়। মূলত হাঁস পাখি পানির উপরে বাসা বাঁধে এবং অনেক দেশে তাকে ডাক পাখি হিসেবে ব্যবহার করা হয়। তার নাম আপনারা দেখতে পারছেন যে হাঁস পাখি কলাম পানির উপরে বাসা বেঁধেছে এবং এত সুন্দরভাবে বাসা বেঁধেছে যে সেই বাসার পরে যদি হাঁস পাখি বসে কিন্তু সেই বাসা কলাম পানির তলে ডোবে না। দেখতে পাচ্ছেন তারা বিভিন্ন ধরনের আবর্জনা এনে ওখানে দলা করে করে ওখানে উঁচু করেছে। উঁচু করার পরে সেখানে আসলে বাসা বেঁধেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন আর যেভাবে উঁচু করা হয়েছে, আর উঁচু করার পরে আসলে পানির থেকে না হলেও অনেক কয় ইঞ্চি উপরে কলাম আপনার এই বাসাটা তারা তৈরি করেছে। এবং সম্পূর্ণ দেখবেন যে যেগুলো মানে পানির উপরে যে লতাপাতা ভেসে থাকে সেই ভাসমান লতাপাতা নিয়েই কলাম তারা বাসা বেঁধেছে। এবং বাসা বাঁধার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে ওখানে কলাম তারা ডিম পেড়েছে। আর ডিম পেড়ে সেখানে কলাম দেখতে পাচ্ছেন সেই ডিম আবার তাওয়া দিচ্ছে কলাম মায়া পাখিটা, মানে মায়া হাঁস পাখি। মূলত মায়া হাঁস পাখি যখন ডিম তাওয়া দেয় তখন কলাম মদ্দা হাঁস পাখিটা ওই খাবারের সন্ধানে ছুটাছুটি করে। আর আপনারা সবাই জানেন যে হাঁস পাখি কলাম মাছ শিকার করে এবং মাছ শিকার করে মূলত তারা মা মাছই আহরণ করেন এবং মাছই খেতে তারা পছন্দ করে, অন্য খাবার তারা খায় না। আর তাদেরকে বেশিরভাগ দেখা যায় বিলে, খালে এবং নদীতে। এখন যে হাঁস পাখিটা বসে রয়েছে এটা হলো মায়া হাঁস পাখি। আর এটা এখন ডিম তাওয়া দিচ্ছে এবং দেখতে পাচ্ছেন যে এ মদ্দা হাঁস পাখিটি পাশে কালাম বসে রয়েছে এবং খাই যাচ্ছে এবং মায়া হাঁস পাখিটির ডিম তাওয়া দিতে দিতে ক্লান্ত। আর মূলত এই দেখুন ডিমগুলো আসলে তিনটা ডিম পেরেছে, দেখুন তিনটা ডিম পেরেছে। আর তিনটা ডিমই কলাম পানির উপরে বাসার পরে রয়েছে। এটা কলাম ডিমগুলো ভিজে যাচ্ছে, ভিজার পরেও কলাম তারা যখন তাওয়া দেয় সেই তাপে কলাম ডিমগুলো গরম হয়ে তারপরে কলাম বাচ্চা ফোটে। এটা কলাম একটা অদ্ভুত কাণ্ড। আর এই ডিমগুলো থেকেই মনে করেন যে হাঁস পাখির জন্ম নেয়। জন্ম নেওয়ার পরে এরা আস্তে আস্তে বড় হয় এবং এদেরকে শিক্ষা দেওয়া হয়।